এই বাড়িতে কেউ থাকতে পারে নাই। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? এই ভদ্রগাছা গ্রামে মরহুম মুর্শিদ সরকারের বাড়িতে কত মুরব্বী কাটায় গেছে, তারা আজ দুনিয়াতে। তো এখন পাগলা ছেলে মোহাম্মদ সুজন সরকার মাহফিলটা করে, সুজনও যে সারা জীবন থাকবো কোনো গ্যারান্টি আছে? তো সুজনও যাইব, সুজনের ভূতও যাইব, ভূতের ঘরে নাতিও যাইব, ফুতিও যাইব, সুতিও যাইব, সকলে একের পর এক আসবে। আর কি কত মানুষ আইল গেল, আরে রইল না কোনা কবর দেশে হইল তাদের ঠিকানা, বলো কবর দেশে হইল তাদের ঠিকানা। মুসাফির ডাক দিয়া কই, ইব্রাহিম, পূর্বে যারা ছিল তারাও থাকতে পারে নাই, তুমিও থাকতে পারবে না, তোমার পরে যারা আসবে তারাও থাকতে পারবে না। বোঝা গেল এই বাড়ির জায়গায় বাড়ি আছে, স্থায়ীভাবে কেউ থাকতে পারে নাই, পারে নাই, পারে নাই, পারে নাই। এই জন্য আমি বলেছি এটা রাজপ্রাসাদ নয়, এটা হলো মুসাফিরখানা। জোরে বলুন কথা ঠিক কিনা? এটা কি কথা কোন, এটা কি? আপনি আমি এই দুনিয়ার জমিনে যা আছি, দুনিয়াটাই হলো একটা মুসাফির। এই দুনিয়ায় মুসাফির খানা তোমরা জানো না, কত মানুষ আইল গে রইল না, বলো কত মানুষ আইল গে রইল না, কত মানুষ আইল গেল রইল না, কবর দেশে হইল তাদের ঠিকানা, বলো কবর দেশে হইল তাদের ঠিকানা। আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু
আল্লাহ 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 আল্লাহ। সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রমাণ করাই দিল, এটা কি কথা কনা, এটা কি? এবার হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি ভাবলেন যেহেতু চলেই যেতে হবে, আসল বাড়িটার নাম কি? এই দুনিয়াতে থাকতে পারবো না, আসলে এটা মুসাফিরখানা, তাতে কোনো সন্দেহ নাই। বাজানে রে, এ ভদ্রগাছা গ্রামের মানুষ গো, অনেক লম্বা চূড়া কথা, সেই দিকে আমি যাইতে পারতেছি না, কারণ হলো আমার পর আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা মোশাররফ হোসেন হেলালি পীর সাহেব, তিনি আল্লাহর রহমতে চলে আসবেন। এই জন্য আমি সংক্ষেপে বলছি এবং বলতেছি। বাজান রে, তিনি এবার বাড়ি ছেড়ে দিলেন, আমার বাবারা বন্ধুরা রে, এবার ঘর ছেড়ে দিলেন। হযরত ইব্রাহিম বিন আদহাম কয়, যেহেতু এটা মুসাফির খানা, এত আনন্দের আমার দরকার নাই। আমার বাবারা বন্ধুরা বাদশাহী ছেড়ে দিয়ে হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি আমার বাবারা বন্ধুরা দামি দামি পোশাক ফালাইয়া দিয়া, সালার শট পইরা, সস্তা দামি কাপড় পইরা, আমার বাবারা বন্ধুরা এই বাদশাহী ছেড়ে দিয়ে গো ইবাদত করার জন্য, আমার বাবারা বন্দেগী করার জন্য হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি জঙ্গলবাসী হইয়া যায়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাজান, এরপর অনেক কথা রয়েছে, আমি সামনের দিক যাচ্ছি না, কারণ হলো আমার পর পর প্রধান বক্তা আসতেছে। বাজান, তিনি এমন আল্লাহকে রাজি খুশি করে ফেলেছেন। আমার বাবারা বন্ধুরা, নদীর পাড়ে তিনি একদিন কাপড় সেলাই করতেছিলেন। আমার বাবারা বন্ধুরা, ওনার একজন ব্যক্তি এসে বলেন, আপনি বাদশাহী ছেড়ে দিয়ে আপনার লাভ কেমন হলো? এত বড় বাদশাহীটা আপনি ছাইরা দিলেন, এত বড় রাজ দরবার আপনি ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আপনার লাভটা কেমন হলো? তিনি মানে কাপড়টা ছিদ্র হয়ে গেছে, তিনি সেলাই করতেছে। বাজান, তিনি সাথে সাথে ওনার কথাটা শুই না হাতের সুইটাকে নদীর মধ্যে ফালাই দিছে। কোথায় ফালাই দিছে?
নদীতে
নদীতে ফালাই দিছে। নদীতে ফালাইয়া উনি আবার হুকুম করলেন যে আমার সুইটা আমাকে দিয়া দাও। হাজার হাজার লক্ষ লক্ষ মাছ হযরত ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি আলাইকে সম্মান দিতে গিয়ে বাজান স্বর্ণের সুই মুখে করে আইনা হযরত ইব্রাহিম বিন আদহামের সামনে হাজির হয়ে গেছে। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বুজুর্গ ব্যক্তিদেরকে আমার বাবারা ফানির মাছেও চিনে, ওলিদেরকে ফানির মাছেও চিনে।
সিনে
সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাবারা বন্ধুরা রে, বুঝা গেল সুন্দর পৃথিবী, পৃথিবীর জায়গায় পৃথিবী থাকবে, আপনি থাকবেন না, আমি থাকবো না, চলে যেতে হবে ওই বাড়িতে, যেই বাড়িটার নাম হলো কবর। যেহেতু চলে যেতে হবে, আসুন দুনিয়ার আরাম আয়েশ।